একদম মানে ব্রিগেড ভাঙচুর দেখতে পাচ্ছেন। অপরদিকে সরাসরি দেখানোর চেষ্টা করছি একদম নবান্নের এখান থেকে। শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, সরাসরি দেখানোর চেষ্টা করছি। অপরদিকে হাওড়া ব্রিজের, একদম হাওড়া ব্রিজের মুখে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে এবং শত শত পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার বিক্ষোভকারী তারা বিক্ষোভ জানাচ্ছেন এখানে। দর্শক বন্ধু, সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা আয়না চ্যানেলের পর্দায়।
এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন। আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না। যারা মিছিলের অংশ নিচ্ছেন, তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
দর্শক বন্ধু, একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি 27শে আগস্ট নবান্ন অভিযানের বিক্ষোভে দেখতে পাচ্ছেন একদম নতুন এক দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা। সরাসরি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। দেখতে পাচ্ছেন একদম বিক্ষোভকারীরা বিক্ষোভ করছে। আন্দোলনকারী বিক্ষোভকারীদের সাথে কথা বলার চেষ্টা করছি। মূলত আপনাদের দাবি কি? দাবি কি?
আমরা হার মানতে আসিনি।
মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। দর্শক বন্ধু, একটাই দাবি, অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে বিক্ষোভ, বৃহত্তম আন্দোলন সরাসরি কলকাতার রাজপথে দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ।
আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না। যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি আইন মেনে মিছিল করতে। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায়
দর্শক বন্ধু, একেবারে দেখানোর চেষ্টা করছি একদম হাওড়া ব্রিজের সন্নিকটে, হাওড়া ব্রিজের মুখের ধারে একেবারে ব্যারিকেড, লোহার ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে এবং হাজার হাজার শত শত পুলিশ মোতায়েন করা হয়েছে। কিছুতেই কোনো মতে বিক্ষোভকারী এবং আন্দোলনকারীদের যাতে হাওড়া ব্রিজ টপকাতে না পারে সেইভাবে পুলিশ দিয়ে ব্যারিকেডে মোতায়েন করা হয়েছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন বাংলা আয়না চ্যানেলের পর্দায়। দর্শক বন্ধু, দর্শকবৃন্দ, আন্দোলনকারীদের সাথে সাধারণ মানুষ আন্দোলনকারীদের সাথে কথা বলার চেষ্টা করবো, সরাসরি দেখতে থাকুন। হচ্ছে হাওড়া ব্রিজের সন্নিকটের দৃশ্য, দেখতে থাকুন শেয়ার করে।
লাঠি খাই, গুলি খাই, লড়াই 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 চাই।
বাংলার আয়না।
আমি তো ওটাই বললাম।
মমতাকে শিক্ষা দিয়ে দিতে হবে।
कैमरामैन चार मीनार के साथ ममता दीदी अपना।
কি বলবেন, মূলত আজকে আপনাদের দাবি কি?
তার আগেই তো ব্যারিকেড দিয়ে জল কাদানি গ্যাস মেরেছে, এই দেখো ভিজে ভিজে কি করেছে, পুরো করে দিয়েছে। আমরা থেমে থামবো না, আমরা যাবই, আমরা নবান্নে আমরা যাবই, আমরা গেরুয়া করবই। আমাদের যত টিয়ার গ্যাস আর ওই জল নিক্ষেপ করুক, আমরা থামছি না, আমরা থামবো না, আমরা সব একসাথে ঢুকবো, এটাই আমাদের কথা। এক দাবি, এক দফা, মমতাকে পদত্যাগ।
দর্শক, সরাসরি সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি। তাদের একটাই দাবি, তারা যে কোনো মাধ্যমে তারা ব্যারিকেড ভেঙে নবান্নে প্রবেশ তারা করবে, এমনটা সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছে। সরাসরি দেখতে থাকুন, একদম দেখতে পাচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছে দর্শক বিন্দু।
ठीक कर रहा था, फाड़ फाड़ फाड़। भाई कुछ बोल दे।
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন একদম ব্রিজের ওপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ব্যানার ছেঁড়ার চেষ্টা চলছে, দেখতে পাচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছে দর্শক বিন্দু।
ये बच्चा लड़का ले पूरा जोश में आ गए हैं ममता दीदी को लेने के चक्कर में। <laughs> चार मीनार के साथ।
দর্শক বিন্দু, হাওড়া ব্রিজের মুখের দ্বারা যে ব্যারিকেড দেওয়া আছে সরাসরি সেই জায়গা দেখানোর চেষ্টা করছে।
ওই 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 ধুমা ওই দেখ।
एक दीदी तो साथ में देखते हैं अपना चार मीनार के साथ विकास पांडे आए हैं ममता दीदी के खिलाफ।
এই যে পাশে এখানে বসে আছি, খুঁজছি তো আমি।